হরিষা শাড়ির হাট, যেটা রবিবার মোটামুটি সন্ধ্যা থেকেই বসে যায়, সোমবার সকাল পর্যন্ত কালেকশন থাকে। তবে তোমরা চেষ্টা করবে রবিবার 8টার মধ্যে ঢুকে যাওয়ার, তাহলে ভালো ভালো কালেকশনগুলো পেয়ে যাবে। তো আজকে তোমাদের আমি নতুন দোকানের নতুন কালেকশন ধনেখালি যে পেটাই তাঁত, সেই একদম আগেকার সেই তাঁতের কালেকশনই তোমাদের দেখাবো।
হাট মানেই আমার এখন রাত্রিবেলাতে আসা, কারণ তোমাদেরকে যে কালারগুলো দেখায় সেগুলো কিন্তু এই রাত্রিবেলাতেই থাকে। তো যদি সকালে আসি তাহলে একটা কালারও আমি কিন্তু পাই না ঠিকঠাক। তো সেই কারণেই আমি রাত্রেবেলা ছুটে আসি তোমাদের ভালোবাসার টানে। তো এভাবেই সাথে থেকো, পাশে থেকো, আমার চ্যানেলকে বড় করো, কারণ তোমরাই তোমার সেকেন্ড পরিবার। তোমাদের এই ভালোবাসার কারণেই কিন্তু আমি ছুটে ছুটে আসি। চলো ভিডিওটা শুরু করছি, কেমন লাগলো অবশ্যই জানিও, আর আমার সাথে অবশ্যই থেকো। চলো শুরু করছি।
যে যেদিকেই আসো না কেন তোমাদের আসতে হবে খান্না স্টপেজ। এই হচ্ছে খান্না স্টপেজের রাস্তা, যেখানে এই গাড়ি বারান্দা আছে। গাড়ি বারান্দার কাছেই এই স্বামী যে বিবেকানন্দর মূর্তি, অর্থাৎ রাত্রেবেলায় মেন গেটটাই খোলা থাকে, এই মেন গেট দিয়েই ঢুকবে স্বামী বিবেকানন্দর মূর্তির নিচে দিয়ে ঢুকে তোমরা বাঁ দিকে একটা প্রথমে গলি পাবে, এই গলিতে তোমরা ঢুকবে না, আর একটু বাঁ দিকেই হাঁটবে। হাঁটতে হাঁটতে দেখবে আর একটা এই গলিয়ে পাচ্ছ, দ্বিতীয় গলি দিয়ে ঢুকে আর ডান দিক দিয়েই যে প্রথম গলিটা পড়ছে ঢুকলেই এই অসীম দাকে পেয়ে যাবে। পুরো একদম ধনেখালি তাঁতের কালেকশন 520 টাকা থেকে শুরু।
একদম ধনেখালি যে পেটাই তাঁত, তাই তো? তো দাদা আপনার নামটা কি?
আমার নাম অসীম দে।
অসীম দে। তো আপনার এখানে কোনো দোকানের নাম আছে না স্টল আছে?
না, এই স্টল আছে।
মানে নাম্বার আছে স্টলের?
CS 16। CS 16।
CS 16। আচ্ছা, ওটা ইয়েতে আছে।
সি দিয়ে 16।
তোমরা অনেকে এই ধনেখালি পেটাই তাঁত দেখতে চেয়েছিলে, আমি এখন অসীমদার কাছে আছি, C16 stall number, খুব কাছেই। আমি লোকেশনটা দেখিয়ে দেবো। একদম মানে ধনেখালি পেটাই তাঁত, তো বিভিন্ন রকমের আছে।
অনেক রকম মাল আছে।
তো দাদা এই মালগুলো কততে যাচ্ছে এখন?
এগুলো আছে 650 টাকা।
এক পিসের দাম বলছেন?
এইটা 700, হ্যাঁ, এক পিসের দাম।
আচ্ছা,
আর এইটার দাম 720।
একটু ভালো করে দেখি, দেখো পুরো কটকি দেয়া।
কোটকি দেয়া,
এটা আছে 720।
720 টাকা।
ওকে, এই টাইপের মানে হোয়াইট বেসেসে কিন্তু আসবে। আমি শাড়িগুলো তুলছে দেখাচ্ছি, তারপর পরে ডিসপ্লে গুলো দেখাবো। তো এই শাড়িটা কত আসছে?
এগুলো 650।
650। আপনি তুলতে থাকুন আর দাম বলতে থাকুন। আর এটা 650।
একই দাম।
আচ্ছা, আর এই তাঁতগুলো
আছে 720।
720, চেকের মানে কটকির ওপর, তাই তো? দেখে নাও একদম অরিজিনাল যে ধনেখালি তাঁত, সেই তাঁতগুলো দেখে নাও, যেগুলো একদম পেটাই তাঁত। তোমরা অনেকেই চাইছিলে এই ধরনের তাঁত। দেখো পাড়গুলোও দেখো বেশ সুন্দর। এই দেখো পুরো এক কালারের ভেলভেট পাড়, এটা সরু ওপরের দিকে হবে নিচের দিকে। এটা কত করে আসছে?
620। 20।
620। ওকে। এরপর দেখো একদম এটাও আসছে কটকির ওপর। তো এটা রঙ্গবতী?
এই যে রঙ।
আচ্ছা, এটা রঙ্গবতী। এই রঙ্গবতী কত?
620। এইগুলো হচ্ছে এই 800 টাকা। এইগুলো
এগুলো সবই রঙ্গবতী, 800 টাকা, তাই তো? এগুলো সবই রঙ্গবতীর কালার তুলছে। তো ধনেখালি তাঁতেরও কিন্তু নাম হয়েছে, এগুলোর নাম দিয়েছে রঙ্গবতী, বিভিন্ন কালার দেখে নাও। তো এটাও কি রঙ্গবতী? এটাও রং 850 টাকা।
850 টাকা।
এগুলো সবই, এগুলো সব 850 যাচ্ছে রঙ্গবতী গুলো, তাই তো? কালার গুলো দেখাচ্ছি, দেখে নাও।
ঢুকিয়ে দিবি।
এগুলো কিন্তু সব পেটাই তাঁত, দেখে নাও। একদম এইটা তো আরো সুন্দর, দেখো মানে ভিতরটা একটু কটকি আসছে না? হ্যাঁ, এটাও কি 850? আচ্ছা, একই দাম।
একই দাম,
আর এটা কি আসছে?
একই দাম 850। এগুলো যে দেখছেন সব 850-র মাল।
এগুলো সব 850-র কালেকশন, দেখে নাও একদম সুন্দর সুন্দর কালেকশন, 850 টাকা। একদম ধনেখালি, একদম পেটাই তাঁত, দেখে নাও। এগুলো সব বিভিন্ন কালারের আছে, দেখে নাও, প্রচুর কালার আছে। তো শাড়ির কাপড় কি মানে সুতোগুলো দারুণ, তাই না? দেখে নাও, এটা হচ্ছে পিঙ্কের ওপর ব্লু, এও কিন্তু 850 টাকার। এগুলো কিন্তু পাড়, দেখে নাও। দাদা তুলছে এখন, এই সাজাচ্ছে, আমি নিচ্ছি। দেখো বিভিন্ন কালার, 850 টাকার। এটা কি রেঞ্জের আসছে এবার?
এইগুলো 850 আর এগুলো 620।
620, 620। দেখতেই পাচ্ছ একদম পেটাই তাঁত, 620 টাকার কালেকশন, দেখে নাও 620-র কালেকশন এইগুলো ধনেখালি তাঁত। বাহ, তো বিভিন্ন কালার আছে, আমি একে একে দেখাচ্ছি কি কি কালার আছে। এটাও নিশ্চয়ই 620। ওইটা কালারটা একটু দেখি, এটাও 620, তাই তো? এটাও 620। তো যারা চেক চাইবে তাদের জন্য কালেকশন আছে। দেখো পরের কালেকশন, এই চেকের ওপর এই ধরনের কালেকশন আসছে, দেখে নাও।
সুন্দর কালেকশন। এটা কত দাম আছে?
এগুলো 5.5, ছোট গুটি 5.5।
5.5। আচ্ছা, ছোট বুটি বলে 5.5। আচ্ছা, এটাও কি 5.5?
হ্যাঁ হ্যাঁ, এগুলো সবই 5.5। এটা যেগুলো বেরোচ্ছে সব
এগুলো সব 5.5। দেখে নাও, দাদা কিন্তু সাজাচ্ছে, সেই ফাঁকে আমি একটু এগুলো তুললাম। আরো কালেকশন আছে, আমি তোমাদের দেখাচ্ছি। এগুলো 5.5, একদম ধনেখালির অথেন্টিক যে তাঁতের শাড়ি, এগুলো কিন্তু এটা। যেন মুখটা দেখান। এই হচ্ছে অসীমদা, মুখটা দেখো, আমি আরো শাড়ি দেখাচ্ছি।
পড়তে যদি
850 টাকার রঙ্গবতী দেখো, আমি দেখাচ্ছি। পাটটা দেখো, সামনে থেকে দেখাচ্ছি, পুরো কটকির ওপর রঙ্গবতী দেখো। এ একটা কালার, এ একটা কালার দেখো, এর পাটটাও দেখো, পুরো এক একটা পাড় কিন্তু আলাদা, এক একটা কাজ, এক একটা পাড় সবই আলাদা। আবার এর পাড়টা দেখো, এর পাড়টাও কিন্তু আলাদা। এগুলো কিন্তু 850 টাকা, দেখে নাও।
আপনার হয়তো আছে, আমার নেই।
এই দেখো, এ একটা কালার আসছে, অনেকগুলো কালার অপশন আছে, দেখে নাও। এক একটা পাড় এক এক রকম। এগুলো সব রঙ্গবতী গুলো কটকি বেসিসে আসছে, দেখে নাও, লাইট ডিপ।
কত সুন্দর আলোতে দেখতে হচ্ছে তো,
হ্যাঁ, এই দেখো পাড়গুলো দেখে নাও।
মোবাইলটা দামি
মোবাইলে দেখতে ভালো লাগছে।
এই ডিজাইনটা কিন্তু আবার আলাদা আছে, দেখো এর পাড়টা এরকম আসছে। যারা লাল সবুজ হলুদ চাইবে তাদের জন্য এই শাড়িটা দেখো, সবই কিন্তু 850।
আপনি চালাইছেন নি
হ্যাঁ।
এই বয়সে এইটা?
800 টাকার আমি দেখাচ্ছি কালেকশন গুলো ডিসপ্লে আছে। এটা হচ্ছে পাড়, দেখে নাও, এটা পাড় 800 টাকা, দেখে নাও। এই টাইপের কিন্তু কাজগুলো আসবে, দেখে নাও, 800 টাকা। তো এরই একটা কালার দেখাচ্ছি,
বিছানাটা ভালো হবে, বুঝলেন? মাথা নিচের দিকে পড়ে থাকবে গাড়ায়, আর এদিকে মাথা করবে।
এই দেখো,
আমার কোমরটা ব্যথা করছিল, আজকে ঠিক আছে।
যারা এই টাইপের পাড় দেওয়া চাইবে দেখো, এটাও কিন্তু 800 টাকা। বিভিন্ন টাইপের। আর যারা হলুদ পছন্দ করবে দেখো তাদের জন্য এটা, এগুলো কিন্তু বড় বড় গুটি আছে, তার জন্য এইটা।
কত বড় পেপার দিয়েছে দেখেন।
আর হোয়াইট বিশেষে যারা সিগিন চাইবে প্লাস ব্লু আছে দেখো, তাদের জন্য এটা। এগুলো কিন্তু এটা কিন্তু ভেলভেট পাড়ের ওপর কাজটা আছে, দেখে নাও। বাহ, আর এই শাড়িটা তো অপূর্ব, দেখে নাও।
এর পাড়টাও দেখো কি সুন্দর, অপূর্ব। এগুলো কিন্তু 800 টাকার কালেকশন আসছে, দেখে নাও। এগুলো
এগুলো 8.5।
আর রঙ্গবতীরই,
8.5। হ্যাঁ, রঙ্গবতী, সব রঙ্গবতী,
কিন্তু পাড়গুলো এগুলোর আবার আলাদা আসছে না?
আলাদা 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 ডিজাইন।
আচ্ছা, আলাদা ডিজাইন, আলাদা পাড়, রঙ্গবতীরই 850। দেখো ডিসপ্লে আছে, এক একটা পাড় কিন্তু এক এক রকম। দেখো এই পাড়টা একরকম, এই পাড়টা আবার একরকম, আবার এই পাড়টা দেখো আর এক রকম। এগুলো কিন্তু আসছে 850 রঙ্গবতী।
8.5।
দেখে নাও কি সুন্দর ধনেখালি তাঁতগুলো দেখো, তো অপূর্ব, দেখে নাও।
এই তো যা, এইখানে দিতে হবে।
ও আবার সাজাবেন? আচ্ছা আচ্ছা। এই চেকগুলো কি 800?
না না, 820।
এগুলো 720। ওকে, 720, 720-র।
আমি যখন বলেছি আপনাকে কোনো চিন্তা নেই।
কিন্তু এটা তো দামি আছে মনে হচ্ছে।
না না, এটা 720-র মাল, আপনাকে এইগুলো 800 বলেছি।
এটাও 720? 720, হ্যাঁ 720।
বলুন দাদা।
650। দেখো হোয়াইট অফ হোয়াইটের বেসিসে বিভিন্ন ভেলভেটের পাড়ের ওপর আছে। দেখো এই ধরনের এই শাড়িটা আসবে 650।
দাদা নেই এখন, আমি মালিক।
এই দেখো এক একটা করে আমি দেখাচ্ছি।
আমি কলকাতার মেয়র। আমি
এই একটা কালার দেখে নাও, 650-র কালেকশন, পুরো কিন্তু অফ হোয়াইট হোয়াইটের ওপর আসছে। দেখো একটা লাল আসছে, একটা সিগিন আসছে, মানে তুতে লাল। এগুলো কিন্তু 650 টাকার কালেকশন। দেখো বেশ ভালো লাগছে, দারুণ লাগছে, দেখে নাও। পুরো ধনেখালির অথেন্টিক শাড়ি, দেখে নাও ধনেখালির অথেন্টিক শাড়ি, দেখে নাও। দেখো 550 থেকে স্টার্টিং,
550 থেকে স্টার্টিং।
550 থেকে স্টার্টিং, বিভিন্ন কালার আছে দেখো এখানে। 850 রঙ্গবতী, তাই তো? দেখো দাদা ডিসপ্লে করছে, পুরো অথেন্টিক ধনেখালি শাড়ি। তো দাদাদের তো এখানে এসে কিনতে হবে, অনলাইন তো হয় না।
হ্যাঁ, হবে না কেন, সব হবে।
হবে? মানে ওয়েস্ট বেঙ্গলের বাইরে থেকে যারা নিতে চাই গো,
হ্যাঁ,
করে দিতে পারবে?
সব
তবে এই ধনেখালি শাড়ি নিতে গেলে আমাদের এই দাদার কাছে হাটেই আসতে হবে।
850 আরো 850 করে পাঠাচ্ছি।
দাদার কিন্তু অনলাইন কোনো অপশন নেই।
ওকে, হাটেই আসতে হবে। বাহ, এই সবুজটাও বেশ ভালো লাগছে। আচ্ছা, এখানে কত দামের মধ্যে আছে দাদা এগুলো?
কোনগুলো?
এই রোটা এটা 620, 620-র কালেকশন এগুলো আছে, দেখে নাও।
এগুলো 620। এইখান থেকে মালটা আনলো।
620-র কালেকশন দেখো, কাজগুলো একটু একটু করে দেখিয়ে দিচ্ছি। এগুলো কি 620 পুরোটাই?
সব 620 এগুলো।
বাহ, 620-র কালেকশন দেখে নাও, এগুলো সব 620,
620।
620-র কালেকশন। হাটে তো জিএসটি হয় না গো, ওই জন্যই তো হাট থেকে অনেকে নিতে চায় না।
না না না,
620-র কালেকশন এগুলো সব দেখে নাও, এগুলো সব কিন্তু 620-র কালেকশন। এগুলো এক পিসের দাম বললে দাদা? এগুলো এক পিসের দাম তো?
620 এক পিসের।
হ্যাঁ, একটা নিলেই তো 620-র মধ্যে দেবে। ঠিক আছে, দেখো কত ডিজাইন আছে, কালার আছে, আমি একটু সামনে থেকে দেখাচ্ছি। দেখো 620-র কালেকশন এলো।
আমি হাটের বিভিন্ন ধরনের শাড়ির কালেকশন তোমাদের দেখানোর চেষ্টা করছি। আজকে একদম বাংলার অথেন্টিক যে ধনেখালির শাড়ি সেটারই কালেকশন দেখালাম। তোমাদের কেমন লাগলো লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে অবশ্যই জানিও। চলো টাটা।